আমি এই রাবেন্দ্রিক সন্ধ্যায় শ্রদ্ধা ভিত সরাসরি আবৃত্তির আসরে চলে যায় রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে বলাকা কাব্যগ্রন্থে একটি কবিতা ঝড়ের খেয়া দূর হতে গে শুনে মৃত্যুর গর্জন পরে দিন ওরে উদাসীন ওই ক্রন্দনের কলরোল লক্ষ্য বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল বন্ধি বনহা তরঙ্গের বেগ বিশ্বাস ঝটিকার মেঘ ভূতল গগন মূর্ছিত বিবল করা মরণে মরণে আলিঙ্গন ওরি মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তোড়ি নিয়ে দিতে হবে পারি ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো সে পুরানো সঞ্চয় নিয়ে শুধু আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে খুরাই সত্যের যত পুঁজি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর পানে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই তার হাতে ছুটে আসে দাঁড়ি নূতন উষার স্বর্ণ দ্বার খুলিতে বিলম্ব কত আর এ কথা শুধাই সবে ভীত রবে ঘুম হতে অপসাদ জেগে ঝড়ের পঞ্জিত মেঘে কালোই ঢেকেছে আলো জানে না কেউ রাত্রি আছে কি না আছে দিগন্তে ফেরায় ওঠে ঢেউ তরি মাঝে ফুকরে কাণ্ডারি নূতন সমুদ্র তীরে নিয়ে দিতে হবে পারি বাহিরিয়া এলো কারা মা কাঁদিছে পিছে প্রেয়সী দড়ায়ে দাঁড়ে নয়ন মুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল যাত্রা করো যাত্রা কর যাত্রী দল উঠেছে আদেশ বন্দরের কাল হল শেষ মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার সময় তো নাই শুধাবার এই শুধু জানিয়াছে সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে মাল আকড়ি ধরিতে হবে হাল কাচি আর মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হলো শেষ অজানা সমুদ্র তীর অজানা সে দেশ সে থাকার লাগি উঠিয়াছে জাগি ঝটি করে কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য প্রচন্ড আহ্বান মরুণের গান উঠেছে ধনিয়া পদে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবী যত পা যত মঙ্গল যত সুজল যত হিংসা হলাহল সমস্ত উঠেছে তরঙ্গিয়া

বিধাতার পক্ষে এই তাপ বহু যুগ হতে জমি ঘনায় লোভীর লোক বঞ্চিতের নিত্য চিত্ত জাতি অভিমান মানবের অধিষ্ঠার্থী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজি বিদিরিয়া ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়াই ফিরিয়া ভাঙিয়া পড়ুক ঝড় জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রমান রাখো নিন্দাবাণী রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও এ প্রলয় পারাবার নূতন সৃষ্টির উপকূলে নূতনে বিজয়ে ধ্বজা তুলে দুঃখের দেখেছি নিত্য পাপের দেখেছি নানা ছলে অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লুকা সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রোহ আজ দেখো তাহাদের অগ্রভেদী বিরাট স্বরূপ তারপর দড়াও সম্মুখে বলো অকম্পিত বুকে তোরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর চেয়ে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখ শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে বসি অমৃত না যদি খুঁজে সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য সজ্জায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মরিতে ছুটিতে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের রক্ত স্রোত মাতার অশ্রু ধারা এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভাঞ্জারি সুদিবে না এত ঋণ রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চুর জবে নিজ মর্ত সীমা কখন দিবে না দেখা देवतार अमर महिमा नमस्कार